ও, আজকে জানি কত তারিখ জানি আজকে?
আরে, আজকে তো 1 তারিখ।
আরে, 1 তারিখ, মাসও শেষ। ও, তে ওখানে
হ স্যার, সামনে মাস থেকে তো পরীক্ষা স্টুডেন্টের।
তো মাস তো শেষ, সামনে মাস তো আইই পড়ছে। অনেক, গত মাসে অনেক মানে ধকলও গেছে, এক্সট্রা অনেক ওভার টাইমও করাইছি।
সিলেবাস সব শেষ নি?
সিলেবাস তো শেষ, ওখানে রিভিশন তো দেওয়া হইলাম ওখানে।
অন স্যার, একটা কাজ করেন আপনি, এক্সাম লইয়া লেন প্রতি সপ্তাহে।
আচ্ছা, এক্সাম আমি নিয়ে নিমুনে তো, কিন্তু আজকে তো মানে কত কইছিলেন জানি আজকে কবে, কত, 1 তারিখ না?
হ হ, 1 তারিখ আজকে।
ওইস, আমি আজকে ভুলেই গেছি গা, টাকাও তুলতে মনে নাই ওখানে, বাজারও করতাম, হাতে যদি কিছু টাকাও পাইতাম আমি ওখানে। তো আজকে কত তারিখ জানি আজকে?
এগুলো তিনবার কইলাম আজকে 1 তারিখ।
অ্যাকচুয়ালি মনে থাকে না, এই মানে মাস শেষ হয়ে যায় তো, মাস শেষ হয়ে গেলে হাতে অনেক সময় টাকা না থাকলে অনেক মানে বারবার কত তারিখ মনে করতে ইচ্ছা করে আর কি। তো কি আইতাম?
ও, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
যাক, মনে পড়ছে।
হ, হ, আমি ভুলেই গেছিলাম গা।
আচ্ছা, ঠিক আছে, তাইলে
আপনি স্টুডেন্টরে ওই স্কুল থেকে ওয়ার্কশিটটা দিছিল আর কি, এটা একটু কইছিল 2 দিনের মধ্যে কইরা দিতে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা করে দিয়ে মনে তো। আর এছাড়া কিছু কি মানে আপনি ভুলতাছেন বা কিছু ধরেন না, বা আমি কিছু ভুলতাছি বা?
হ স্যার, মনে পড়ছে, আপনি আপনার কলমের নিছেন না আজকে।
দেন, কলমটা দেন। আচ্ছা, তো কলমও পাইলেছি, অ্যাসাইনমেন্টও পাইলেছি, আর কিতা, আর কিতা, আরে কিতা জানি, বউয়ে বারবার কইতাছে বাজার করে নিতাম, কতবার বুঝাইতাম।
স্যার, দেরি হয়ে যাবো গা, বাইরে যান আপনি, দেরি হয়ে যাবো আজকে।
আচ্ছা, একটা ফোন অন্তত কইরা লই। ও না, কিছু না, ওই কি কয়, ওই বাজার তো করতাম ঠিকই, কিন্তু হাতে টাকা নাই তো, ওখানে কেমনে করতাম, মানে কেমনে করতাম ওখানে, কেমনে করতাম ওখানে, হাতে টাকা নাই তো কেমনে করতাম ওখানে, বুঝতেছো না কি লিগা তুমি? বাজার আজকে হইতো না, বুঝতেছো না কি লিগা? এখন যদি হাতে টাকা আয় তাইলে হইব। ঠিক আছে, ওখানে রাহি আমি, মানে মানুষ না বুঝলে কিতা করবো? না না, মানে তোমারই কইতাছি। কি কয়? বুঝছেন তো, বউ এক বারবার খালি বাজারের কথা কয়, আমি কিতা করতাম মানে? মানে অ্যাসাইনমেন্ট কই দেন, অ্যাসাইনমেন্টই দেন অন্তত।
হ স্যার, আমি বুঝতাছি। আসল কথা, আমরারও যখন মাসের 1 তারিখ স্যালারিটা হয় না, বাজার আনতারি না, তখন মাথা আছে না, আর ছাপ্পান্ন হয়ে জায়গা।
বুঝছেন তো, বুঝছেন তো, হনে, হ্যাঁ, সবার ক্ষেত্রে সেম জিনিসটা হনে। আমি এটা আমার বউরে কেমনে বুঝাইতেছি যে
Oh no!
টাকা নাই রে ভাই, টাকা নাই। ইএমআইরও মেসেজ আইতাছে, টাকা নাই। টাকা যদি কোনোখান থেকে কেউ দেয়, তেলেই পামু মানে। টাকা তো নাই। আমি আপনার উপরে চেচ্ছি না কিন্তু।
না, না, স্যার, ঠিক আছে, ঠিক আছে। স্যার, দাঁড়ান, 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 মেইন জিনিসটাই তো ভুইলা গেলাম।
আবার কিতা? তাড়াতাড়ি কোন।
স্যার, আমি তো আপনার টাকাটা দিতেই ভুইলা গেলাম গা।
যাক, কাজে দিছে। ও, টাকা, আচ্ছা, টাকা আজকে না দিলে হইতো তো।
আরে দাঁড়ান স্যার, নেন।
কিতা, আরে টাকা না দিলে হইতো।
স্যার। স্যার, ওই আমার ফ্ল্যাটের নিচে যে দোকানটা আছে, এটার মধ্যে আমার তাইনে মাসের টাকা পায় আর কি। তো তাইনে টাকাটা যে দিতাম, ওখান নিচে নাই মা। এর লেগে আপনি যখন যাইবেন, আপনার লিগে দিয়া দিছি, দিয়া দিয়েন একটু, হ্যাঁ?
হ্যালো, তুমি বইয়া দাও তোমার আলু আর মূলা লইয়া। মাথাটা গরম হয়ে গেছে আমার। কাটে দিতাম, এটা টাকাটা কাটে দিতাম।
উফ, ওই ফ্ল্যাটের নিচে দোকানদার।
ফ্ল্যাটের নিচে দোকানদার না? আজকে কত তারিখ জানি? মাসের 1 তারিখ না? ও, ঠিক আছে, ঠিক আছে, দিয়া যাবো, দিয়া যাবো।